আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা বারবিকিউ ফ্রাই করব। বাজার থেকে নিয়ে আসলাম টোনা মাছ, লাল পোয়া, ওমানি লাল পোয়া, একটা চিকেন, এটা হলো ওমানি লাল পোয়া,
हाँ। ये कोरम।
দুই কেজি লাল পোয়া, দুই কেজি টোনা মাছ, এক কেজি মুরগি নিয়ে আসলাম।
ना भाई कोरम था ना।
তো এখন এগুলারে সুন্দর করে কাটিং করে নিতে হইব। ভালো করে মাছের আঁশটা সুন্দর করে ছুটায় নিয়ে তারপরে ময় মশলা দিয়ে সাফাই করে ময় মশলা দিয়া মিক্স করতে হইব।
और मैं नहीं है। तब तो बड़ा
তো এখন সুন্দর করে আগে আঁশটা ছুটায় নিতে হইব।
चार गुना बड़ा कटर वाला है।
মাছের আঁশটা অনেক টাইট,
ও মশলা মাখাই নাইছে সেই।
সুন্দর করে মশলাটা মিক্স করে তারপরে আধা ঘন্টার মতন ফ্রিজে নর্মালে রাখতে হইব। মোরগটা সুন্দর করে মশলা দেয়া মাইখা নিলাম। তারপরে মাছ মাছটাকে সুন্দর করে ফিশ ফ্রাই মশলা দিয়া মাইখা নিতে হইব। মাছটাকেও আধা ঘন্টার মতন নর্মালে রাখতে হইব মাখার পর, যাতে মশলাগুলো মাছের ভিতরে সুন্দর করে মিক্স হয়। সুন্দর করে মাইখা নিলাম। আসলে সত্যি কথা বলতে কি, বাংলাদেশে যখন ছিলাম তখন রান্না বাড়া করি নাই, কীভাবে রান্না করে মায় তাও কখনো দেখি নাই চুলার পার যায়।
ওমান প্রবাসী।
আর এখনে এখন প্রবাসে আসার পর প্রবাসে রান্না বাড়া করতে হয়, নিজের কাপড় চোপড় ধুইতে হয়, সব কিছু নিজের করতে হয়। চলে আসলাম ছাদে। ছাদে আসার পর কয়লা কয়লা নিয়ে তারপরে ড্রাম কাটিং আসলো, ড্রাম কাটিংয়ের ভিতরে কয়লা দিয়া তারপরে আগুন জ্বালাইলাম। তো আমার সাথে আছে রুহুল আমিন, আনোয়ার ভাই, ফয়সাল ভাই, আক্তার, তারপর আছে রজব ভাই। তো আমরা পাঁচজন আছি। তো পাঁচজনে এখানে একটা পার্টি করতেছি।
বেশি আগুনের ভিতরে এগুলো সবই।
বিসমিল্লাহ, মাছ দিলাম। এটা হলো ওমানি লাল পোয়া।
হুম। এই সাইডে হবে মাছ দিলে বেরিয়ে যাবে।
ডান।
মাছ দিতে হবে জায়গায়।
চাপা দাও, এটাকে চাপা দাও, মাঝখান দিয়ে দিয়ে আনো, চাপা দাও। ওটার মধ্যে তিনটা দাও।
সেই সাত
আলাম মাছ দিয়ে লাগছে, ফারাদা দিবেন ওটা মাঝখান দিয়া।
সব হারা দিছি তো। টোনা মাছ, শায়রি মাছ, আর কি আছে ভাই? আর আছে পামলেট।
অনেক মজা হইতেছে, আমরা সবাই মজা উপভোগ করতেছি।
মুরগিটা পরে করুন।
আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন নতুন, তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা পামলেট দেওয়া হলো না? পামলেট
আরে পরের বার দিছে, মুরগি দিছে একটা মধ্যে, পাম্পলেট দিছে একটা মধ্যে, দুইটা ফালাম।
পামলেট কো? পামলেট আছে না?
এখানে আছে আপনার লাল পোয়া, টোনা
আছে আছে, ওই পাম্পলেট যেটা।
পামলেট উঠে বেচছে।
মাছ, পামলেট আর চিকেন। মাশাআল্লাহ, মাছের কালার অনেক সুন্দর হয়েছে, মাছটা খাইতে অনেক মজা হইব।
মোবাইল না পড়ে।
আপনারা কারা কারা বারবিকিউ ফ্রাই করে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আনার ভাই মাছটা সুন্দর করে ছাড়াই দিতেছে। মাছটা অনেক মুলাম একটা মাছ, মাছটার ভিতরে কাটা কম, মাছটা অনেক মুলাম, খাইতে অনেক সুস্বাদু। এই কারণে মাছটারে আমরা ফ্রাই করতেছি। তো আগে পরে এই লাল পোয়া ফ্রাই করে খাই নাই, মোরগ ফ্রাই করে খাইছি, টোনা মাছও ফ্রাই করে খাইছি, কিন্তু লাল পোয়াটা খাই নাই। এবার রুহুল আমিন বললো বাজারে যাওয়ার পর যে লাল পোয়া খাইবো, এই জন্য লাল পোয়া নিয়ে আসলাম। এই যে রুহুল আমিন আর আনোয়ার ভাই, পিছনে আছে ফয়সাল ভাই আর আছে রজব ভাই। ওমানে অনেক ঠান্ডা পড়ছে। অবশ্যই দুই বছর ধরে ওমানে অনেকটাই ঠান্ডা পড়তেছে, এরকম ঠান্ডা আগে পড়ে নাই। আস্তে আস্তে হয়তো মনে হয় বাংলাদেশের মতন কালচার হয়ে যেতেছে, যেরকম ঠান্ডা পড়তেছে ওমানে। তো এটার সাথে আছে রুটি আছে, সালাদ আছে। আমরা সালাদ নিয়ে আসছি আর রুটি নিয়ে আসবো। ও রুটির জন্য অর্ডার করছি। এখানে পাকিস্তানি হোটেল আছে, ওইখানে রুটি বানায়, তন্দুর রুটি। তো ওই তন্দুর রুটি নিয়ে আসবো, তন্দুর রুটি এই যে অর্ডার করছি, এখানে চলে আসলাম। এখানে আছে রাশেদ ভাই, রানা ভাই, দুইজনে রুটি বানাইতেছে মাশাআল্লাহ।
রুটিগুলো ভাজতেছে কত সুন্দর করে, যেরকম দেখতে ভিডিওতে সহজ লাগতেছে ততটা সহজ না। আসলে এই রুটিগুলো বানাইতে অনেক কষ্ট, কারণ আগুনের সামনে সর্বক্ষণ থাকতে হয়। আর দেখা যায় যখন রুটি ওই ভিতর থেকে নেওয়ার জন্য যখন আগুনের দিকে ঝুঁকে, তখন আগুনের যে পুরো তাপটা তখন পুরোটাই চেহারার উপরে লাগে, খুব কষ্ট। আলহামদুলিল্লাহ আমাদের ফ্রাই হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ পর খামো। তো এখন সালাডটা সুন্দর করে কাটে নিতে হইব। সালাদ কাটা শেষ, এখন আমরা সবাই মিলে খামো। তো এখন আনার ভাই রেডি করতেছে খানা।
দিম ভাই
হ্যাঁ দাও না।
ফোন ধরে না। ওই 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 লড়ু তোমাকে খেদমত করার লেগা। খাই দাও খাই দাও
তুমি খাবে না? না, তোমার খাওয়া শেষ।
আল্লাহ এটি যে মজা ভাই, ভাই বাজার দিয়ে দিতেছে উঠে ওটা।
আমি
এরা হ্যাঁ যে কোন দেখাইবো আপনি নিজেও দেখবেন না।
কি,
খাও ভাই, খাও খাও
আমি আবার পুরা
সেই স্বাদ লাগতেছে আনার ভাই।
খাও ভাই, খাও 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 খাও
ওই এক পিস মুরগি দাও না ওই জায়গায়।
ভূগোল বন্ধ খাওয়া দাও।
আই রে,
হ্যাঁ বাস দাও।
খা খা
বক্সটার ভিতরে গানটা বাজায় দাও।
নুরু এক পিস লেবু।
খা। তাই দোয়া করি আল্লাহ যেন আমার
সেই স্বাদ।
সেই
খাও না কেন ভাই?
হুম, সেই স্বাদ,
কামড় দেন ঠাইসে।
সেই স্বাদ। এত।
খা ভাই, খা খা খা।